প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, জ্ঞানের সমীকরণ চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের ছয় দশমিক একের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো এর ছয় নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। এর আগে আমি এক থেকে পাঁচ নম্বর অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম, আজ আমি তোমাদের ছয় নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান দেখি। দেখো ছয় নম্বর অঙ্কটিতে বলা ছিল এক্স মাইনাস ওয়াই সমান সমান টু এ একটা সমীকরণ এবং A X plus B Y equal to A square plus B square দ্বিতীয় সমীকরণ। তাহলে দেখো সমাধানে আমি কি লিখেছি, প্রদত্ত সমীকরণ আমি তুলে নিয়েছি। দেখো এক্স মাইনাস ওয়াই সমান সমান টু এ, এই যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে আমরা এক নম্বর সমীকরণ চিহ্নিত করব এবং A X plus B Y equal to A square plus B square এটাকে আমরা দুই নম্বর সমীকরণ চিহ্নিত করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান এটা যখনই বলা হবে তখন আমাদের বুঝতে হবে যে যে দুইটা সমীকরণ দেওয়া থাকবে সেই সমীকরণ দুইটা থেকে একটা সমীকরণকে পক্ষান্তর করে একটা তিন নম্বর সমীকরণ তৈরি করতে হবে। প্রতিস্থাপনের নিয়মই হচ্ছে এটা। তুমি অপনয়ন করতে গেলে দেখবা এই ঝামেলাটা আর লাগবে না, সেটাও আমি তোমাদের ধারাবাহিকভাবে সমাধান করে দেখাবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো যে দুটো সমীকরণ দেওয়া আছে, আমি আগের ক্লাসগুলোতে বলেছিলাম যে যদি সমীকরণ দুটোতে একটায় প্লাস আর একটায় মাইনাস দেওয়া থাকে তখন আমরা যে সমীকরণটাতে মাইনাস থাকবে সেই সমীকরণটাকে পক্ষান্তর করব। তাহলে দেখো এখানে এক নং সমীকরণটাতে মাইনাস চিহ্ন আছে, তাহলে কি বলবো আমি যে এক নং সমীকরণকে পক্ষান্তর করে পাই। আচ্ছা লিখে দেই, দেখো আমি, তোমরা এভাবে নোটস করবে সবাই। এক নং সমীকরণকে পক্ষান্তর করে পাই। দেখো এক নং সমীকরণ X minus Y equal to two A, বা দেখো আমি এখান থেকে এক্সের মান রাখব, এক্সকে যদি রেখে দেই তাহলে ওয়াই ডান পাশে কি হয়ে যাবে বলো? ওয়াইয়ের এখানে চিহ্নটা কি? এই যে দেখো ওয়াইয়ের চিহ্নটা কি, এখানে ওয়াইয়ের চিহ্ন হলো মাইনাস। ওকে যখন তুমি পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাবা তখন ওর চিহ্নটা পরিবর্তন হবে, অর্থাৎ মাইনাস থাকলে হবে প্লাস, প্লাস থাকলে হবে মাইনাস, গুণ থাকলে হবে ভাগ। কেমন? তাহলে দেখো এক্স রেখে দেই, X equal to two A plus Y, অতএব এটা আগেও লিখতে পারতাম, অতএব X equal to two A plus Y, এই সমীকরণটাকে আমরা তিন নম্বর সমীকরণ চিহ্নিত করি। তাহলে দেখো প্রিয় বন্ধুরা তিন নম্বর সমীকরণটা আমি তৈরি করে ফেললাম।
এবার তিন নম্বর তিন নম্বর সমীকরণ হতে কার মান পেয়েছি বলো? এক্স এর মান পেয়েছি। কি পেয়েছি? Two A plus Y. তিন নং সমীকরণ হতে এক্স এর মানটা আমি দুই নম্বর সমীকরণে বসাবো। দুই নং সমীকরণে বসানোর কারণ কি? আমি আগেও বলেছি, তোমরা যে সমীকরণটাকে পক্ষান্তর করবা তার বিপরীত সমীকরণে মান বসাতে হবে, এক্সের মানটা তার বিপরীত সমীকরণে বসাতে হবে। তাহলে দেখো আমরা এক নং সমীকরণকে পক্ষান্তর করেছি, তাহলে এখানে এক্সের মানটা বসাবো দুই নং সমীকরণে। তাহলে বলি যে তিন নং সমীকরণ হতে তিন নং সমীকরণ হতে এক্সের মান কত নংয়ে বসাবো বলো? দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং সমীকরণে বসিয়ে পাই। দেখো দুই নং সমীকরণটা কি? A X plus B Y equal to A square plus B square. বা কার মান বসাবো বলো? এক্স এর মান বসাবো। কি ছিল? Two A plus Y. এক্সের দেখো এক্সের সাথে এ কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে এ কে গুণ আকারে রাখতে হবে, A into two A plus Y equal to দেখো A square plus B square. বা দেখো এই এ দ্বারা বাংলা গুণন করবা, সরি এখানে দেখো প্লাস বি ওয়াই ছিল, কোথায় লিখে দেই কোথায় লিখে দেই বলো তো? প্লাস বি ওয়াই, বোঝা যায়? প্লাস বি ওয়াই, বা আমি উপরে লিখে দেই, উপরে প্লাস বি ওয়াই, এই যে এই এই প্লাসটা ছিল না, প্লাস বি ওয়াইটা ছিল না, সেটা এখানে। তাহলে দেখো বাংলা গুণন করো, এ দ্বারা এর গুণ করলে, অর্থাৎ এ দ্বারা তুমি এই রাশিটাকেই গুণ করবা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা। তাহলে এ দ্বারা এর গুণ করলে দেখো কি হয়, এই যে এর পাওয়ার অন ইন্টু এর পাওয়ার অন, তাহলে গুণ আকারে থাকলে দেখো পাওয়ার পাওয়ার কি হয়, এক যোগে এক হয়। পাওয়ার পাওয়ার আমরা জানি কি যে বেস বা ভিত্তি যদি গুণাকারে থাকে, কোনো বেস যদি সমান হয় এবং ওরা গুণাকারে থাকে, তখন পাওয়ার পাওয়ার কি হয়, যোগ হয়। তাহলে দেখো এখানে এ এ গুণ করলে হবে টু এ স্কোয়ার, কিন্তু এ প্লাস এ কিন্তু টু এ হয়, তোমরা এগুলো গুলাই ফেলো না কেমন। তারপরে দেখো প্লাস এ দ্বারা ওয়াই গুণ করলে এ ওয়াই, আর এখানে দেখো প্লাস ছিল এই যে বি ওয়াইটা, বি ওয়াই ইকুয়াল টু দেখো A square plus B square, বা দেখো টু এ স্কোয়ার এখানে কি আকার আছে, প্লাস আকারে, ওই পাশে গেলে কি হবে, মাইনাস হবে। পক্ষান্তর করলে বলেছি আগেই যে সাইন যা থাকবে তার বিপরীত হয়ে যাবে। তাহলে দেখো এখানে থাকে, দেখো এখান থেকে এ এ ওয়াই বি ওয়াই থেকে ওয়াই কমন যায়, তাহলে ওয়াইটা কমন নেই আমি, ওয়াই কমন নিলে দেখো এখানে থাকে A plus B equal to two A square, ওই পাশে গেলে হবে এ স্কোয়ার প্লাস দেখো বি স্কোয়ার মাইনাস হবে টু এ স্কোয়ার। কি বুঝতে পারছো বলো? ওয়াই বা ওয়াই ইকুয়াল টু এইটা প্লাস গুণ আকারে ছিল ওয়াইয়ের সাথে, ওই পাশে আমি ভাগ করে নিয়ে যাব। এবং এখান থেকে দেখো প্রিয় শিক্ষার্থীরা টু এ স্কোয়ার মাইনাসের আছে দুইটা মাই দুই মাইনাস দুই থেকে মাই প্লাস এক গেলে দেখো কত থাকে, মাইনাস এক থাকে, তার মানে টু এ স্কোয়ার থেকে এ স্কোয়ার গেলে মাইনাসের এ স্কোয়ার থাকে, এগুলো বুঝতে হবে, মাইনাসের এ স্কোয়ার থাকে। তাহলে দেখো এখানে কি থাকে, B square minus A square, তাহলে B square minus A square অর্থাৎ তোমরা এটাকে বি স্কোয়ারকে বি বিকে যদি এ ধরো আর একে যদি বি ধরো তাহলে A square minus B square সূত্রটাই সাজাইতে পারো। সে সূত্রটা তোমরা সবাই জানো, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে B square minus A square মানে কি বলো, B plus A into B minus A. আশা করি তোমাদের কারোরই বুঝতে সমস্যা হচ্ছে না। তাহলে আর এই যে দেখো এ প্লাস বি কী আকারে ছিল, গুণ আকারে, অপর পাশে গেলে কি হবে, ভাগ হবে এ প্লাস বি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে এ প্লাস বি আর এখানে দেখো এর সাইনও প্লাস বির সাইনও প্লাস, তাহলে B plus A A plus B কি ভিন্ন কথা বলো না, এ প্লাস বি আর বি প্লাস এ একই কথা। তাহলে দেখো উপর নিচে তোমরা চাইলে একটু এ প্লাস বিও আকারে সাজাই নিতে পারো, কিন্তু আমি একটু সময়ের কারণে সেটা করলাম না, বা করেই দিই। দেখো বা Y equal to A plus B, কারণ কি এ প্লাস বি আর বি প্লাস এ একই কথা, into B minus A A plus B. দেখো এই A plus B A plus B উপর নিচে ভাগ হয়ে যায়, তাহলে অতএব ওয়াই এর মান কি পেলাম, ওয়াই সমান সমান এখানে থাকে বি মাইনাস এ, ওয়াই এর মান পেয়ে গেলাম। এবার কি বলবো বলো, ওয়াই এর মান কত নং সমীকরণে বসাবো, ওয়াই এর মান বসাবো তিন নং সমীকরণে। তিন নং সমীকরণটা কি ছিল এটা বলে দাও, ওয়াই এর মান এক দুই তিন, তিন নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই। তিন নং সমীকরণটা কি, X equal to two A plus Y বা টু এ প্লাস ওয়াই এর মান কি ছিল বলো, বি মাইনাস এ পেয়েছি। ওয়াই এর মান কি পেয়েছি, B minus A, B minus A. প্রিয় শিক্ষার্থীরা টু এ প্লাস এখানে দেখো আর এই এ হলো মাইনাস, তাহলে টু এ থেকে মাইনাস এ গেলে থাকে এ প্লাস বি। দেখো ও এর মান পেয়ে গেছি। তাহলে অতএব নির্ণেয় নির্ণেয় সমাধান কি পেলাম বলো? X comma Y equal to এক্সের মান কত পেয়েছো? এ প্লাস বি কমা ওয়াইয়ের মান কত পেয়েছো? বি মাইনাস এ। আশা করি সবাই বুঝতে পারছো, কোনো সমস্যা হবে না। তোমাদের যদি কোনো সমস্যা থাকে কোথাও বুঝতে, তাহলে আমাকে কমেন্ট করে তোমাদের ভালো মন্দটা একটু জানাবা, এই আর কিছু না। Thank you.